দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই রাজ্যে তৃণমূল সরকার টিকবে না। খড়দহে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন সাংসদ শমিক ভট্টাচার্য। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six. রবিবার খড়দহ রহড়া বাজার মোড়ে বিজেপির সদস্যতা গ্রহণ কর্মসূচিতে উপস্থিত হলেন বিজেপির রাজ্য মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমিক ভট্টাচার্য। খড়দহ মণ্ডল এক ও দুইয়ের পক্ষ থেকে এই দিনের সদস্যতা সংগ্রহ কর্মসূচিতে প্রায় একশো জন মানুষ বিজেপির সদস্য পদ গ্রহণ করেন। কর্মসূচি শেষে শমিক ভট্টাচার্য কসবায় পৌরপিতাকে লক্ষ্য করে গুলি প্রসঙ্গে বলেন, অন্যের পয়সা কেড়ে নিলে আর কেউ রসগোল্লা তো ছুড়বে না। টাকা পয়সার ভাগবটোয়ারা নিয়ে তৃণমূলের নিজেদের মধ্যে গণ্ডগোল, এটা ওদের অভ্যন্তরীণ ব্যাপার। ভাটপাড়া তৃণমূল নেতাকে গুলি করে খুনের প্রসঙ্গে তিনি বলেন, তৃণমূল তৃণমূলকেই খুন করছে, তাই তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচাতে এ রাজ্যে বিকল্প দলের প্রয়োজন। তার কথায় দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এ রাজ্যে তৃণমূল সরকার টিকবে না।
নেতাকে লক্ষ্য করে গুলি, এখনো অধরা অভিযুক্ত, কি বলবেন?
না, টাকা পয়সা নিয়ে নিজেদের মধ্যে গন্ডগোল, অন্যের পয়সা কেড়ে নিলে সে তো রসগোল্লা ছুড়বে না, গুলি ছুড়বে। ওটা তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার, ওগুলো না থাকলে তৃণমূল থাকে।
ভাটপাড়ায় তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি এবং এখানে ব্যারাকপুরের কমিশনার এসে নিজে বলেছে তিনজন অভিযুক্ত, কিন্তু এখনো পর্যন্ত ধরতে পারেনি, শুধু দুইজন ধরা পড়েছে এবং তার বাড়ির লোক এনআইএ তদন্ত দাবি করছে।
তৃণমূলই তৃণমূলই তৃণমূলকে খুন করছে। তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্যই এ রাজ্যে তৃণমূলের বিসর্জনের প্রয়োজন আছে এবং আমরা বিশ্বাস করি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই সরকার থাকবে না, দু হাজার পঁচিশেই পশ্চিমবঙ্গের মানুষ নতুন সরকার পাবে।
কাদম্বিনীর ঘটনা একশো দিন অতিক্রম করলো, এখনো পর্যন্ত কি পরিস্থিতি আছে? মানে তিলোত্তমার ঘটনা, তিলোত্তমার ঘটনা একশো দিন অতিক্রম করলো, এখনো কি পরিস্থিতি আছে, কি আশা করছে?
মানুষ আশায় আছে প্রকৃত অপরাধীরা ধরা পড়বে। তদন্তকারী সংস্থা তদন্ত করছে, আদালতের নজরদারি আছে, নির্দেশ আছে, বিষয়টি তারা
দাদা, সদস্য পদ নিয়ে কি বার্তা দেবেন? সদস্য পদ নিয়ে কি বার্তা দেবেন খড়দার মানুষকে?
সারা দেশে এই মুহূর্তে বিজেপির সদস্যের সংখ্যা প্রায় তেরো কোটির কাছে পৌঁছে গেছে। আমরা অনেক দেরিতে সদস্যতায় নেমেছি, কারণ এখানে আন্দোলন এবং দুর্গাপূজা, কালী পূজা বিভিন্ন কারণে আমরা আমাদের লক্ষ্যমাত্রায় পৌঁছবো। সারা দেশের মানুষ বুঝতে পেরেছে যে গত লোকসভা নির্বাচনের ফলাফল কার্যত প্রতিটা মানুষের হয়েছে, কারণ যে রাজনীতি চলেছে জোটের নামে, কার্যত বিভাজনের রাজনীতি, ভারতের জাতীয় যুব সমাজকে জাতপাতের নামে টুকরো টুকরো করে দেবার রাজনীতি। তাই মানুষ তার জবাব দিয়েছেন হরিয়ানা এবং মহারাষ্ট্র, ঝাড়খণ্ড বাদে দু জায়গাতেই বিজেপি সরকার, বিজেপি সরকার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.